Hi guys, welcome back to my channel Pampi Prachi vlog. Friends, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো আমি ভালো আছি, তো তার জন্য তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি বাড়িতে কী কী পিঠে বানানো হচ্ছে। তো আজকে পিঠেটা প্রথম স্টার্ট করছি সেদ্ধ পুলি দিয়ে, মতলব পুলি পিঠে। তো পুলি পিঠের জন্য এখানে তোমার চালের গুঁড়ার মধ্যে নুন দিয়ে ভালো করে মিক্সড করে নিয়েছি। আর এখানে তোমার গরম জলও ফুটিয়ে নিয়েছি, ফুটন্ত জল, একদম গরম জল দিতে হবে। তারপর দিয়ে এটাকে ভালো করে মিক্সড করে মেখে নিচ্ছি। ভালো করে মেখে নিতে হবে, না হলে সিদ্ধ পুলিটি কিন্তু শক্ত হয়ে থাকবে, হয়ে যাবে। তাই ভালো করে মেখে নিচ্ছি। মাখার পর তারপর তোমরা আরেকটা স্টেপ দেখতে পারবে এখন। আর লাগবে তোমার নারিকেল কুড়া। তো নারিকেল কুড়িয়ে নিয়েছি, এটার মধ্যে চিনি মিক্সড করে ভালো করে মেখে নিয়েছি। তো এখন তোমার আমি সেদ্ধ পুলিটাকে তোমার আগে তোমার গুল্লু করে একটা শেপ দেবো, দিয়ে এইভাবে করে শেপটাকে তোমার গর্ত করে হিসেবে তোমার করতে হবে, কারণ এটার মধ্যে তোমার আমি নারিকেলের পুরটা ঢুকাবো। তো এইভাবে করে step by step তোমরা করে নেবে। তারপর এটার মধ্যে তোমার নারিকেলের পুরটা ঢুকিয়ে নেব। নারিকেলের পুর কিন্তু এইভাবে কাঁচাও দেওয়া যায়, আর তোমরা চাও যদি তো তোমরা এটাকে ভেজেও দিতে পারো। আমরা এইভাবেই করি, তো এইভাবে করলেও খুব টেস্টি হয়। তো এইভাবেই করি। তো এইভাবে করে এটাকে এইভাবে শেপ দিয়ে দিচ্ছে আমার মা। তো কী সুন্দরভাবে শেপ দিয়েছে দেখো, আমিও সেম এইভাবেই করি। তো আরেকটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে শেপটা দিতে হয়। এইভাবে শেপ করে তোমরা এইভাবে বানিয়ে নেবে। তো মা প্রত্যেকগুলি বানিয়ে নিয়েছে। বানিয়ে আনার পর তারপরে এটাকে তোমার ভাপিয়ে নিতে হবে। আর আমার মোমো স্টিম ছিল, তো মোমো স্টিমের মধ্যে আমি এটাকে রেখে দেবো। তো এটার মধ্যে খুব সুন্দর করে হয়। তো তোমরা দেখতে থাকো এই পুলি পিঠেগুলি কীরকম হয়েছে। তো এখন আমি পুলি পিঠের মধ্যে তোমার বসিয়ে দেবো মোমোর যে সেটটা আছে সেটটার মধ্যে দেখো এটা তিনটা সেট আছে। তো এটার মধ্যে আমাদের পিঠেগুলি সবগুলি হয়ে গেছে। এইভাবে করে আমি সবগুলি রেখে তারপরে এটিকে বসিয়ে দিচ্ছি। তো এই দেখো সেদ্ধ পুলি হয়ে গেছে। তো খুব দেখতে খুব টেস্টি হয়েছে, খেতেও খুব টেস্টি হয়েছে। এই দেখো গরম গরম আমি নামিয়ে নিয়েছি। তো এখন তোমাদেরকে দেখাবো আরেকটা পিঠে, যে আরেকটা পিঠে কীরকম হয়। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো আর আমাকে বলো যে তোমরা এবার পৌষ সংক্রান্তিতে কী কী পিঠে খেয়েছো আর কী কী পিঠে বানানো হয়েছে তোমাদের বাড়িতে। আমাদের বাড়িতে তো প্রত্যেক বছরই অনেক জাতের পিঠে বানানো হয়। তো এখন আমি তোমাদের সাথে শেয়ার করব সুজির মালপোয়া। তো প্রথমে এই দেখো এখানে সুজি নিয়ে নিয়েছি। সুজিতে তোমার জল দিয়ে ভিজিয়ে রেখে দিতে হবে। তো সুজিটা আমি তোমার জলটা দিয়ে ভিজিয়ে তারপর এটার মধ্যে তোমার ময়দা, তারপর একটুখানি চালের গুঁড়ো, এগুলি অ্যাড করতে হবে। তারপর এটার মধ্যে চিনি, সবগুলি অ্যাড করে নিচ্ছি। তো তোমরা তোমাদের আন্দাজ মতো অ্যাড করে নেবে। আমি আমাদের আন্দাজ মতো আমি অ্যাড করে নিয়েছি। তো এটাকে ভালো করে মেখে নিতে হবে। মাখার পর তারপর তোমার সুজির মালপোয়াগুলি হবে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে আর বেল আইকনটাও হিট করে দেবে, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। এখন দেখো আমি সুজির মালপোয়াগুলি কীভাবে বানিয়ে নিচ্ছি। তেলের মধ্যে, গরম গরম তেলে তোমার দিয়ে দেবো। এত গরম থাকবে না, হালকা গরম থাকবে, না হলে এগুলি পুড়ে যাবে আর ভেতরে কাঁচা হয়ে থাকবে। তো হালকা হালকা তেলের মধ্যে এইভাবে দিতে হবে একটা একটা করে। তো এই দেখো কি সুন্দর করে ফুলে যাচ্ছে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। এইভাবে আমি আর একটু নাড়িয়ে নিচ্ছি, তো সুন্দর করে তো মালপোয়াগুলি হয়ে যাচ্ছে। তো দেখো মালপোয়াগুলিও রেডি হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে মালপোয়াগুলি। তো এইভাবে আমার মতনই তোমরা বানিয়ে দেখতে পারো। তো এখন আরেকটা পিঠে বানানো হবে, এটা হচ্ছে ক্ষীরের পাটিসাপটা। ক্ষীরের পাটিসাপটার জন্য আগের যে মিশ্রণটা ছিল সেটার মধ্যেই তোমার যে মানে সুজি, ময়দা আর তোমার চালের গুঁড়ো, সেইগুলির মধ্যে আর একটু পানি অ্যাড করে দেবো, পাতলা হবে। তো এটা ভালো করে পাতলা করে নিতে হবে, কারণ পাটিসাপটার ক্ষেত্রে তোমার এগুলি পাতলা থাকে। তো পাতলাভাবে আমি পাতলা করে নিচ্ছি গ্রেভিটাকে। পাতলা করে তারপর কড়াইতে গরম একটুখানি তোমার তেল লাগিয়ে লাগিয়ে, হালকা হালকা তেল লাগিয়ে এগুলিকে দিয়ে তারপর তোমার এটাকে এইভাবে করে ঘুরিয়ে এটাকে চারিদিকে তোমার এইভাবে করে নেব। ঘুরিয়ে তারপর এটার মধ্যে তোমার নারকেলের, মানে ক্ষীরের ক্ষীরটা যে আছে, নারকেলের ক্ষীর, তো এটাকে আমি দিয়ে দিচ্ছি এটার মধ্যে। দিয়ে এটাকে তোমার একটা আতার সাহায্যে এটাকে এ পালট ও পালট করে নেব। তো এইভাবে হয়ে যাবে আমার পাটিসাপটা। তো তোমরা পাটিসাপটা কীভাবে হচ্ছে সেটাও দেখে নাও। শীতের দিনে তোমার কে কে না পিঠে খেতে ইচ্ছা হয়? আমাদের শীতের দিনে তো পিঠে খেতে খেতে আমাদের দিন চলে যায়। আর পিঠে আমাদের খুবই পছন্দ হয়। তো এই পাটিসাপটা, ক্ষীরের পাটিসাপটা, তারপর তোমার মালপোয়া, সেদ্ধ পুলি, তারপর সুজির মালপোয়া, একটা আছে হাতের মালপোয়া, তারপর তোমার এদিকে আছে তোমার ক্ষীর, অনেক কিছু বানানো হয়। তো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো পাটিসাপটাও হয়ে গেছে। আর তোমাদের সাথে কিছু কিছু ভিডিও শেয়ার করছি, যাতে তোমরাও দেখে নাও আমরা বাড়িতে কী কীভাবে কীরকম কী কী করি। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। Tata, bye bye.